আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অল্প সময় ইংরেজির একটা গুরুত্বপূর্ণ নিয়ম শিখব। প্রায় সময় আমরা বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা পেয়ে থাকি, সেটা হলো it is time. It is টাইমের পরে ভার্বটা কি হবে? এটা কি বি ওয়ান হবে, না বি টু হবে, না বি থ্রি হবে, না ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে? আমি কি বসাবো? দিশেহারা, কুল হারা, যে কি যে হবে। একদম সিম্পল বিষয়। It is টাইমের পরে যদি সাবজেক্ট থাকে, it is টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বটা বি টু হবে। কি হবে? বি টু হবে। It is time এর পর যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বটা কি হবে? বি টু হবে। তার মানে এখানে আমাকে ইডি যোগ করতে হবে। ই তো আছে, ডি যোগ করলাম। It is time you realized, it is time you realized. কিন্তু যদি it is টাইমের পরে সাবজেক্ট না থাকে, it is টাইমের পরে সাবজেক্ট না থাকে তাহলে ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্ব ব্যবহার করতে হবে। It is টাইমের পর যদি ভার্ব থাকে কিন্তু সাবজেক্ট নাই, মাঝখানে কি নাই, সাবজেক্ট নাই, তাহলে আমাকে টু প্লাস ভার্ব ব্যবহার করতে হবে। কি হবে? It is time to go. কিন্তু এখানে আমি টু প্লাস ভার্ব ব্যবহার করতে পারি নাই কেন? কারণ তার আগে সাবজেক্ট আছে। একদম সিম্পল নিয়ম। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলির ক্লাস চলতেছে। ক্লাসে যুক্ত হতে আজই কল করুন এই নাম্বারে zero one five six six zero five three one five eight এই নাম্বারে। এটিতে হোয়াটসঅ্যাপ আছে। আমাদের পরীক্ষা পর্যন্ত ক্লাস চলমান থাকবে। প্রত্যেকটা ক্লাসের উপর মডেল টেস্ট থাকবে, পিডিএফ থাকবে। কোর্স ফি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। যতদিন লাগুক পরীক্ষার আগ পর্যন্ত ধারাবাহিকভাবে ক্লাস চলতে থাকবে। ধন্যবাদ সবাইকে।